আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকে শুরু করব তোমাদের বিজ্ঞান অনুশীলন বইয়ের 55 নম্বর পৃষ্ঠা থেকে। তোমাদের সংগৃহীত তথ্য নিচের ছকে রাখো। প্রথমে জোড়া বা দলের নাম। জোড়া বা দলের নাম দিলাম আমরা যমুনা, এলাকার ঠিকানা ময়মনসিংহ। সংক্রমণ রোগের নাম, এই সংক্রামক রোগ আক্রান্ত লোকের সংখ্যা কত, কোন অণুজীব এই রোগের জন্য দায়ী, এই সংক্রামক রোগ লক্ষণ কি কি, কিভাবে এই সংক্রমণ রোগ প্রতিকার করা ও প্রতিরোধ করা যায়। প্রথমে আমরা নিলাম কলেরা। এটাতে আক্রান্ত হয়েছে 200 মানুষ। ব্যাকটেরিয়া এটির জন্য দায়ী। ঘন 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 পানির ন্যায় মলত্যাগ, বমি, পেট ব্যথা, খিঁচুনি। বেশি বেশি পানি ও তরল খাদ্য গ্রহণ, খাবার স্যালাইন গ্রহণ করতে হবে। পরে যেটি দেখো ডেঙ্গু, এটিতে আক্রান্ত 120 জন, ভাইরাসের কারণে। কাঁপুনি দিয়ে জ্বর, সমস্ত শরীর ব্যথা, সমস্ত শরীরের রেশ ওঠা, প্যারাসিটামল জাতীয় ট্যাবলেট সেবন, বেশি বেশি পানি পান ও বিশ্রাম নিতে হবে। তারপর 3 নাম্বার নিউমোনিয়া, এটিতে আক্রান্ত 150 জন, ব্যাকটেরিয়ার কারণে দ্রুত শ্বাস নেওয়া, শ্বাস প্রশ্বাসের সমস্যা। নিউমোনিয়া প্রতিরোধের কার্যকরী ওষুধ সেবন করতে হবে।